হেডলাইন্স ত্রিপুরা ন্যাশনালের খবরে তোলপাড়। চড়িলাম ব্লকের বৃন্দাবন পাড়ায় নিম্নমানের ব্রিজ নির্মাণে নিষেধাজ্ঞা জারি করলেন এমডিসি উমাশঙ্কর দেববর্মা। সামান্য বৃষ্টিতে ভেঙে পড়ে নির্মাণাধীন ব্রিজ, এতে আহত হয়েছে বহু। কাজ বন্ধের নির্দেশ দিয়ে দ্রুত তদন্তের দাবি জানান এমডিসি।
চড়িলাম ব্লকের বৃন্দাবন পাড়া এলাকায় নিম্নমানের ব্রিজ নির্মাণে নিষেধাজ্ঞা জারি করল ত্রিপুরার টিআরডিসি আমতলী গোলাঘাটি কেন্দ্রের এমডিসি উমাশঙ্কর দেববর্মা। হেডলাইন্স ত্রিপুরা ন্যাশনালে সম্প্রচারিত প্রতিবেদন প্রকাশ্যে আসার পরই সোমবার ঘটনাস্থলে ছুটে আসেন এমডিসি সহ Bishramganj sub zonal chairman Sanjib Debbarma. স্থানীয় সূত্রে জানা যায়, বৃন্দাবন পাড়ার রংমালা ভিলেজ রোডে সম্প্রতি একটি ছোট ব্রিজ নির্মাণের কাজ চলছিল, কিন্তু দুদিন আগে সামান্য বৃষ্টিতেই নির্মাণাধীন ব্রিজের চারপাশ ভেঙে পড়ে। এতে ওই রাস্তায় যাতায়াত একেবারে বন্ধ হয়ে যায়। বিকল্প হিসেবে এলাকার মানুষ বাঁশের সাঁকো বানিয়ে চলাচল শুরু করলেও একাধিক ছাত্রছাত্রী সহ বহু মানুষ আহত হন সাঁকোতে চলাফেরা করতে গিয়ে। এমডিসি অভিযোগ করেন, সরকারি টেন্ডারে যেভাবে নির্মাণের নির্দেশ ছিল তার একটিও মানা হচ্ছে না। ব্রিজ নির্মাণে ঠিকঠাক পরিমাণে মশলা বা নির্মাণ সামগ্রী ব্যবহার করা হচ্ছে না, বরং দুর্নীতির মাধ্যমে সরকারি অর্থ অপচয় করা হচ্ছে বলে অভিযোগ। ব্রিজ নির্মাণে প্রয়োজনীয় পরিমাণ জায়গা না নিয়েই ছোট পরিসরে নির্মাণ কাজ চলছে, যা ভবিষ্যতে আরো বড় বিপদের কারণ হতে পারে। এই অবস্থায় কাজ বন্ধ রাখার নির্দেশ দেন এমডিসি। প্রশাসনের কাছে দ্রুত তদন্ত ও ব্যবস্থা গ্রহণের দাবি জানানো হয়েছে। ঘটনাটিকে ঘিরে এলাকায় উত্তেজনা দেখা দিয়েছে। Bureau report, headlines Tripura national.